আজকে এখানে আলোচনা করব যে কিভাবে বর্ণগুলি পাশাপাশি বসে বর্ণগুলি পাশাপাশি বসে বাংলা উচ্চারণটা সহজেই আসে, আমরা সেটা খুব সুন্দরভাবে দেখাবো। তো প্রথমেই বলি, আমরা যারা বাঙালি আছি তারা কিছু জানি নাই জানি, অন্তত বাংলাটা মাতৃভাষাটা অন্তত জানতে হবে। তো সেই কারণের জন্য শুরু করছি। দেখো, প্রথমে যে বর্ণটি দেওয়া আছে এই অংশটিতে সেটা হচ্ছে ক, আর তার পাশে দেওয়া আছে দেখো র। তাহলে কয়ের যে উচ্চারণ সেটা নিশ্চয়ই কয়ই হবে, আর তার পাশে কি দেওয়া আছে বলো? কয়ের পাশে দেওয়া আছে র। তাহলে ক র কি উচ্চারণটা আসবে? কর, ক র, কর। আবার তারপরে নিচে দেখো খ দেওয়া আছে এই জায়গাটাতে। তুমি যখন খয়ের উচ্চারণটা করবে তখন তো নিশ্চয়ই ক্ষয়ই হবে, খ, আবার তার পাশে ল, তাহলে খ, খয়ের যে উচ্চারণ খ আবার ল, খ ল, খ ল, খ ল। তারপরে আছে দেখো নিচে ছ আর অন্তস্থ অ, তাহলে ছয়ের জন্য ছ আর অন্তস্থ অয়ে হচ্ছে অ, অ, তাহলে ছ আর অন্তস্থ অয়ে হচ্ছে ছয়, ছয়। তারপরে দেখো ঝ দেওয়া আছে আর র দেওয়া আছে, তাহলে এখানে ঝয়ের জন্য হচ্ছে ঝ, আর যে ডয়ে শূন্য র দেওয়া আছে সের উচ্চারণটা হচ্ছে র, তাহলে ঝ র ঝড়, কি উচ্চারণটা আসবে? ঝড়। নেক্সট যেটা দেওয়া আছে এদিকে দেওয়া আছে ত, আর এখানে দেওয়া আছে ল, তাহলে ত আর লয়ে উচ্চারণটা কি আসবে একসাথে? ত এবং লকে একসাথে বললে তল, ত আর লয়ে তল। তারপর দেখো দ আর তালবস্য, তাহলে দ এর যে উচ্চারণটা সেটা হচ্ছে দ আর তালবস্য এর স, তাহলে দ তালবস্য এর যে উচ্চারণটা আসবে সেটা হচ্ছে দশ, কি উচ্চারণ আসবে? দশ। তারপরে হচ্ছে যন্তেন্ন আর অন্তস্থ অ, এখানে ছ আর অন্তস্থ অয়ে যদি ছয় হয় তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যন্তেন্ন আর অন্তস্থ অ যখন হবে তখন নিশ্চয়ই নয় হবে, তাহলে ছ অন্তস্থ অ ছয় হলে যন্তেন্ন অন্তস্থ অ হবে নয়। তারপর দেখো প থ, তাহলে এর উচ্চারণটা কি হবে? পথ, পয়ে প আর থয়ে থ, তাহলে প থ পথ, বুঝে গেল? তারপর দেখো ফ আর ল দেওয়া আছে, তাহলে ফয়ের জন্য ফ, ফয়ের জন্য উচ্চারণটা আসবে ফ, আর লয়ে হচ্ছে ল, ফ ল ফল। নেক্সট দেওয়া আছে যন্তেস্ব, কি দেওয়া আছে সরি র যন্তেস্ব, তাহলে র যন্তেস্ব থাকার জন্য রস উচ্চারণটা কি আসবে? রস। তারপর আছে তালেবস্বয় স, এখানে তালেবস্য যন্তস্ব আর মূর্ধন্য স, এদের তিনজনের উচ্চারণটা কিন্তু স হয়, বুঝা গেল? স। তাহলে তালেবস্য আর ঠয়ে ষট।
ষট, আর যন্ত্রের স আর খণ্ডত্বয়ে সৎ, এই খণ্ডত্ব এর যে উচ্চারণ সেটা হচ্ছে তয়ের মতো, তাহলে যন্ত্রের স খণ্ডত্বয়ে সৎ, বুঝা গেল? তাহলে আমরা যেটা দেখলাম যে ক রয়ে কর, খ লয়ে খল, আর ছ অন্তস্থ হয়ে ছয়। নেক্সট আছে ঝড় ঝড়, তল তল, আর দ তালবস্যয়ে দশ, যন্ত্রের অন্তস্থ অ নয়, পথ পথ, আর ফল ফল, র যন্ত্রের রস, তালবস্যয়ে স আর ঠ ষট, আর যন্তস্ব খণ্ডত্বয়ে সৎ, কারণ খণ্ডত্বয়ের উচ্চারণটা সেটা হচ্ছে তয়ের মতো। খুব সুন্দরভাবে বোঝা গেল পাশাপাশি দুটো করে বর্ণ নিয়ে বাংলা উচ্চারণ। তারপর আমরা আবার এগিয়ে যাই, এই জায়গাটা তুমি আলাদা করে দাও, তাহলে অ, এরপর দেখো চল চল, তাহলে এটা কীরকমভাবে আলাদা করবে না, এটা যখন আলাদা করবে তখন অয়ের জন্য অ আর চল অয়ে চল, তাহলে এদিকে অ আর এদিকে চল, এই দুটো কথা কিন্তু আসছে, ভালো করে বুঝবে। একদিকে আসছে অ আর একদিকে আসছে চল, তাহলে একসাথে যদি আমি বলি কি আসবে দুটোকে? অচল, অচল, বুঝা গেল? তাহলে আমরা যেটা বললাম যে একদিকে অটাকে ভেঙে নাও অ আর চল অয়ে চল, তাহলে হচ্ছে অচল। তারপর দেওয়া আছে দেখো এদিকে আ দেওয়া আছে আ, এরপর ল অন্তস্থ অয়ে লয়, এই ল অন্তস্থ অ একসাথে উচ্চারণ করলে আসবে লয়, লয়, তাহলে হচ্ছে আ লয়, আলয়, বুঝা গেল? তারপর দেখো হর্ষই, হর্ষের উচ্চারণটা হচ্ছে ই, হর্ষই এর উচ্চারণটা হচ্ছে ই। এরপরে তর, তর, ত আর র একসাথে উচ্চারণটা করতে হবে। এদিকে হর্ষই উচ্চারণটা আলাদাভাবে যদি আমরা করি তাহলে হর্ষইতে হচ্ছে ই এবং ত র এটা হচ্ছে তর, তাহলে ই তর, উচ্চারণটা বোঝা গেল ই তর। এগুলো পড়লে তোমাদের কিন্তু বারবার বারবার উচ্চারণটা অন্তত করতে হবে যাতে বাংলাটা রিডিং পড়তে যেয়ে স্পিডটা একটু বাড়ে। তারপর দেখো হস্যু দেওয়া আছে উ, এবারে ভ অন্তস্থ অ ভয়, এখানে যেমন বুঝিয়েছিলাম যে ছ অন্তস্থ অ ছয়, যন্ত্রের ন অন্তস্থ নয়, তাহলে ভ আর অন্তস্থ এ কী হবে? নিশ্চয়ই ভয় হবে। তাহলে যদি এটা ভয় হয় তার আগে তো উ দেওয়া আছে, তাহলে উ ভয় খুব সোজাভাবে উচ্চারণ হবে উ ভয়। তারপর আবার দেখো নিচের দিকে আসো, এদিকে দেওয়া আছে দেখো অ, আবার ধ ম ধম, তাহলে অ ধম। আবার এটা যদি ধরি আ আর যন্ত্রের স যন্ত্রের নয় সন, আ আর যন্ত্রের স যন্ত্রের নয় সন, আসন, একসাথে বললে আসন। তারপর আছে দেখো দীর্ঘেই, রস্যই আর দীর্ঘেইতে কি উচ্চারণ আসে ই, এরপরে মূর্ধন্যস্ব আর খণ্ডত্ব, তাহলে এখানে ই হলো। এরপরে এটা হচ্ছে যন্ত্রের স মূর্ধন্য স, তাহলে আবার স স উচ্চারণ হয় স, আর এই খণ্ডত্বয়ের হচ্ছে ত, তাহলে সৎ, স আর খণ্ডত্বয়ের সৎ, তাহলে হচ্ছে ঈষৎ, এই উচ্চারণটা কি আসবে? ঈষৎ। তারপর দেখো এটা হচ্ছে ঔ, তাহলে ঔ, এবার মূর্ধন্য স ধ সদ, এটা সৎ আর এখানে হচ্ছে সদ, তাহলে ঔ সদ, বুঝা গেল? প্রথমে এটা হচ্ছে অ চল চল, তাহলে কি উচ্চারণটা আসছে? অচল। তারপরে আবার আছে অ ধ ম ধম, তাহলে হচ্ছে অধম। তারপর আছে আ ল অন্তস্থ অ লয়, তাহলে কি হলো? আলয়। নেক্সট আ যন্ত্র স যন্ত্রের নয় সন, আসন। তারপরে হস্যইতে ই, এর উচ্চারণ হচ্ছে ই, তর তর, ইতর। তারপর হচ্ছে দীর্ঘইতে ই মূর্ধন্য স খণ্ডত্বয়ে সৎ, ঈষৎ। নেক্সট উ ভ অন্তস্থ অ ভয়, উভয়। তারপর হচ্ছে ঔ মূর্ধন্য স ধ সদ, ঔ সদ, বুঝা গেল? এইভাবে তাহলে রিডিংটা যদি আমরা বানান করে পড়ি তাহলে দ্রুত কিন্তু রিডিং আমরা পড়তে পারবো। একটা কথা বারবার বলছি, তোমরা এগুলোকে বারবার করে পড়বে, দরকার হলে খাতাতে লিখে পড়বে, তাহলে অতি দ্রুত তোমরা বাংলা রিডিং পড়তে পারবে।